ভাই ভাই ধরেন, আপনার একজন ধরেন।
আপনারা এই পোস্টারটা নিয়ে কেন রাস্তায় নামলেন?
আমরা এই জুনিয়র সাকিবের উপরে যে হামলা হয়েছে বা যাকে পুরুষ অঙ্গ কেটে ফেলেছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এটা ছোট্ট পরিষদে আমরা প্রতিবাদ জানাচ্ছি। খুব শিগগিরই আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা বড় করে একটা মানববন্ধন করব এবং অবশ্যই যারা পুরুষ নির্যাতিত হচ্ছেন অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আমরা বলে দেব কবে আমরা মানববন্ধন করব। ছোট্ট পরিষদ আমরা শুরু করলাম। এই যে শিখা, এই শিখার যেন সর্বোচ্চ শাস্তি হয় সেজন্য আমরা ছোট্ট পরিষদে একটি প্রতিবাদের একটা প্রতিবাদ করছে আর কি। এই যে আমার পাশে রয়েছে জুনিয়র সাকিবের আপন ছোট ভাই এবং জুনিয়র সাকিব, জানেন আপনারা এখন অসুস্থ, মৃত্যুর সাথে মৃত্যুর সাথে পাঙ্গা নিচ্ছে, মৃত্যুর শয্যায় আছে। তো আমরা চাই এটা আসলে দেশবাসী প্রতিটা জেলায় প্রতিটা এলাকায় যেন এভাবে ছোট্ট পরিষদ করে হলো যেন পুরুষ যারা আমরা পুরুষ নির্যাতিত হচ্ছে, যে পুরুষ অধিকার আন্দোলনে আমরা নেমেছি। কারণ নারী অধিকার আছে বলে, কিন্তু নারী নির্যাতন আইন আছে বলে কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে। তাই আমরা ছোট্ট পরিষদে আওয়াজ করছি যে আমরা পুরুষ অধিকার চাই, পুরুষ নির্যাতন অধিকার চাই। এই যে শিখা রয়েছে, এই শিখার যেন সর্বোচ্চ ফাঁসি হয় এবং এই শিখার যেন শিখা যেন টাকা দিয়ে এই আইনের ফাঁক থেকে বেরোতে না পারে, অবশ্যই এই শিখার যেন শাস্তি হয়। এই যে জুনিয়র,
আপনি প্রতিবাদ করার জন্য কই থেকে আসছেন?
আমরা আসছি গাজীপুর থেকে। সুন্দর কথা বলছে।
ভাই, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই
প্রিয় দর্শকরা, ইনি আছে জুনিয়র সাকিবের আপন ছোট ভাই, তার সাথে আমরা একটু কথা বলি। হুম,
আমি বলতে চাই যে এই যে নারী নামের যে শাকচুন্নি, যে সমাজের জন্য অনেক এই ক্ষতিকর মানুষ, যে এর দেখা দেখি অনেক নারী এখন এগুলা শিখতেছে।
হ্যাঁ,
জানি এই যে ওর জানি একটা সুস্থ বিচার হয়, জানি আমরা একটা বিচার পাই, সেটাই আমি দাবি করতেছি। জানি আর কোনো নারী এইসব না করতে পারে, জানি এটা দেখা ভয় পায় যে ওর ওই জিনিসটা করছে, যে আমার ওই এই জিনিসটা করলে এটা হইতে পারে।
আচ্ছা আপনারা একটু পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, যারা আসবেন একটু পিছিয়ে আসেন।
আর যদি ওর বিচার না হয় তাহলে ওই নারীটা ভয় পাবে না, সে সে ওই কাজটা করবে, পরে পরে ও ওরকম খোলামেলা ঘুরবে।
পিছে পিছে আসে, পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান।
তো এটার আমরা বিচার চাই, সুস্থ বিচার।
প্রিয় দর্শক শ্রোতা, আমি একটা কথা বলি, পুরুষ পুরুষ কিন্তু নিরাপদ স্থান কোথায়? নারীর কাছে, তার স্ত্রীর কাছে। এই স্ত্রীর কাছে যদি একটা পুরুষ যদি নিরাপদ না থাকে, তাহলে বিয়ের পরে এই পুরুষ কোথায় যাবে? এই পুরুষ কোথায় যাবে? এই পুরুষ জাতি কোথায় যাবে? আজকে এর আগে কিন্তু আমরা দেখেছি নারী নির্যাতন হচ্ছে, এখন আমরা দেখি পুরুষ নির্যাতন হচ্ছে। কেন হচ্ছে? শুধুমাত্র এই সব নারীদের জন্য। আজকে এই নারীটা যে ঘটনা ঘটাচ্ছে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, যে একটা পুরুষের পুরুষাঙ্গ কেটে ফেলে দিচ্ছে।
সোহেল পুরা ব্যানারটা সহ তুলো।
তাহলে বোঝেন এটা কত বড় জঘন্য একটা কাজ করেছে এই নারী।
আর করো
এই নারী কিন্তু আমরা বিচার চাই নাকি?
ফোন খাইতে দেন রে ভাইয়ের পেজ।
অবশ্যই। আপনি থেকে আসছেন আপনি?
অবশ্যই আমরা
এই বিষয়ে কি বলেন?
আমি গাজীপুর থেকে আসছি, আমার খালাতো ভাই হয়, আমার সাথে দুই বছর কাজ করছে, ছেলেটা অনেক ভালো। ও যে একটা বড় ক্ষতি করছে, এই জন্য ফিউচার নষ্ট হয়ে গেছে গা। ও কোথাও চলতে ফিরতে পারবে না এবং কোনো একটা ফিউচার যে তার বাচ্চা হবে সেটাও হবে না, কারণ তার ফিউচার পুরোই নষ্ট। তাই এই মেয়েটার কিন্তু হ্যাঁ অবশ্যই
আমরা শিকার ফাঁসি চাই। আমরা শিকার ফাঁসি চাই,
হ্যাঁ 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 হ্যাঁ
কিষান
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি,
কিষান কিষান
ফাঁসি চাই,
ফাঁসি চাই।
কিষান ভাই,
জোরে জোরে বলেন।
সর্বোচ্চ শাস্তি যেটা ফাঁসি, সেটা চাই আমরা।
এটা কি প্রকাশ্য হবে নাকি? এটা আমরা চাই প্রকাশ্য হোক, আমরা চাই প্রকাশ্য হোক, নাকি ভাই?
প্রকাশে হোক,
অবশ্যই প্রকাশ হোক, যেন ওরে দেখে আরো কোটি কোটি নারী যারা
সবাই তো শিক্ষা শিক্ষা হয়,
ভয় পায়।
পুরুষদের যারা নির্যাতিত, যাদের মিথ্যা মামলা এবং হামলা দিয়ে প্রতিনিয়ত যাদেরকে কি বলে যে প্রতিনিয়ত যাদেরকে ছেলেরা যারা, মানে আমি কি বলবো আসলে আমি কথা ভুলিয়ে যাচ্ছি। আজকে যেহেতু আমরা আজকে আন্দোলন করছি জুনিয়র সাকিবের প্রতি যে অবিচার হয়েছে, এই অবিচার প্রতিটা মানুষের, প্রতিটা পুরুষের হচ্ছে, আমরা চাই এটা বিচার হোক।
আর প্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে কি, এই যে নারীটা যে অপরাধটা করেছে, আমি চাই এটা প্রকাশ্যে, বা আমি না, আমরা সবাই মিলে চাই প্রকাশ্যে এর ফাঁসি হোক। কারণ কি, এই নারীর দেখা দেখে অন্য নারীরা যেন ভয় পায়, পুরুষের এ ধরনের নির্যাতন না করতে পারে, এজন্য কিন্তু আমরা এটা চাচ্ছি, নাকি ভাই? না আপনারা চাচ্ছেন?
অবশ্যই
আপনারা এটা চাচ্ছেন?
এটা সব পুরুষের দাবি, এটা সব পুরুষের দাবি।
যাই
মানে একটা নারী তার পুরুষ অঙ্গ কেটেছে, এটা তো সব পুরুষের দাবি। এটা তো আপনার সাথে তো আপনি কি করতেন? আপনার অন্যায় আছে, ঠিক আছে, অন্যায় আছে, পুলিশ আছে, আইন আছে, জন্য আপনি নিজের হাতে কেন আইন তুলে নেবেন? সে নিজের হাতে আইন তুলে নিছে, একটা ছেলের পুরুষ অঙ্গ কেটেছে, এটা তো ওই মহিলাটা ফাঁসি, মানে ফাঁসির চেয়ে জঘন্য কিছু থাকলে এটা তাকে দেওয়া উচিত। ফাঁসিতে তো জঘন্য কিছু নাই, ওই মহিলার ফাঁসি চাই আমরা। এটা হ্যাঁ, শিখা খানের ফাঁসি চাই,
শিখা খানের, শিখা খানের।
ডাইনি শিকার ফাঁসি চাই, ডাইনি শিকার ফাঁসি চাই।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চাই ডাইনি শিকার ফাঁসি চাই,
হ্যাঁ, শিকার ফাঁসি চাই।
যারা পুরুষ নির্যাতিত হচ্ছেন তারা পিছনে আসেন, যারা মেয়েদেরকে ভয় পান তারা পাশে আসেন, কারণ পুরুষ নির্যাতিত হচ্ছেন সবাই। আমার মনে হয় আমার মনে হয় সবাইরে আজকে রুখে দাঁড়ানো উচিত। কি আপনারা কেউ কি ভয় পাচ্ছেন মেয়েদের?
আচ্ছা আচ্ছা
তাহলে আসেন না কেন?
মনে তো হয় ভয় পাইতেছে।
আচ্ছা আচ্ছা বাদ দেন।
ওখান থেকে বল, বলেন স্লোগান ধরেন, একজন বলেন ফাঁসি চাই, ফাঁসি চাই,
যাদের সাহস আছে, যারা প্রতিনিয়ত
ফাঁসি চাই, ফাঁসি চাই, ডাইনি শিকার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, শিখা খানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
শিখার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ডাইনি শিকার ফাঁসি চাই, ডাইনি শিকার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শিখা খানের ফাঁসি চাই।
হয়েছে ভাই।